কাঁচা আম দিয়ে এত দারুণ লোভনীয় টক মিষ্টি নাড়ু বানানো যায়, বিশ্বাসই হচ্ছে না। কাঁচা আমের এই নাড়ুটা খাওয়ার পরে আম দিয়ে অন্য যে কোনো আচার বা খাবার তৈরি করা যায় সেটা একদমই ভুলে গেছি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Mukta'S Kitchen. একদমই ইউনিক নতুন একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমি তৈরি করে দেখাবো কাঁচা আমের টক মিষ্টি ঝাল নাড়ু। একদমই ভিন্ন স্বাদের একটি রেসিপি। এই কাঁচা আমের সিজনে একবার হলো এভাবে নাড়ু বানিয়ে দেখুন, খেতে ভীষণ স্বাদ হয়। কাঁচা আম দিয়ে আমরা অনেক ধরনের আইটেম বানিয়েছি, কিন্তু কাঁচা আমের এই নাড়ুটা না বানালে একদমই মিস করে ফেলবেন। এটা যাকে খাওয়াবেন সে আপনার প্রশংসা পঞ্চমুখ হবে। তো বন্ধুরা, আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটিও আপনাদের কাছে ভালো লাগবে। যদি রেসিপিটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। তাহলে চলুন বন্ধুরা, এই নাড়ু বানানোর রেসিপিটা দেখে নিই। আজকের কাঁচা আমের নাড়ু বানানোর জন্য এখানে আমি ছয়টা কাঁচা আম নিয়েছি। এবার প্রথমে আমের খোসাগুলো ছাড়িয়ে নেব। আমি একটা পিলারের সাহায্যে খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। আপনারা এটা বটি বা ছুরি দিয়েও করতে পারেন। আমি সবগুলো আমের খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার আমগুলো আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিব। এখানে আমি একটা গ্রেটার নিয়েছি, আর এখানে গ্রেটার বড় ছিদ্রটা দিয়ে আমি গ্রেট করে নিব। এই তো আমি সব আমগুলো গ্রেট করে নিয়েছি। আমগুলো এভাবে গ্রেটারের বড় ছিদ্র দিয়ে লম্বা লম্বিভাবে গ্রেট করে নিতে হবে। এবার গ্রেট করা আমের মধ্যে এক চামচ লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে আমগুলো খুব ভালো করে লবণের সাথে মিশিয়ে নিচ্ছি। এতে আমের অতিরিক্ত যে টক ভাব আছে সেই টক ভাবটা কমে যাবে। তাই লবণ দিয়ে মিশিয়ে পাঁচ ছয় মিনিট রেখে দিতে হবে। পাঁচ ছয় মিনিট রাখলেই টকের যে পানিটা সেটা বের হয়ে আসবে। এবার এখানে আমি একটা বলে নিয়েছি পরিষ্কার পানি। এই পানিতে আমি লবণ মাখা আমকুচিগুলো দিয়ে দিব। দিয়ে আমি ভালো করে এক দুইবার ধুয়ে নিব পানি পরিবর্তন করে করে। এই পানি দিয়ে আমি আমকুচিগুলো হাত দিয়ে কষলে একটু ধুয়ে নিয়েছি। এবারে আমকুচিগুলো আমি ভালো করে হাত দিয়ে চেপে চেপে নিংড়িয়ে তুলে নিচ্ছি। তুলে নিয়ে আমি একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি। পানি থেকে আমগুলো খুব ভালো করে নিংড়িয়ে তুলে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি আমি এক কাপ চিনি। মিডিয়াম সাইজের ছয়টা আমের জন্য এক কাপ চিনি যথেষ্ট, এর থেকে বেশি চিনি দেওয়ার দরকার নেই। এবারে আমের সাথে আমি খুব ভালো করে চিনিগুলো মিশিয়ে নিচ্ছি। চিনি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এখন এটা আমি সাত আট মিনিটের জন্য ঢেকে রেস্টে রেখে দিব। এর ফাঁকে আমি আমের নাড়ুর জন্য একটা মশলা তৈরি করে নিব। এর জন্য একটা প্যানে আমি দিয়ে দিচ্ছি তিনটা শুকনো মরিচ। এবার দিয়ে দিচ্ছি খুবই সামান্য গোটা মৌরি। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা ধনিয়া। এবার দিয়ে দিচ্ছি গোটা হাফ চামচ জিরা।
এবারে হালকাভাবে মশলাগুলো একটু ভেজে নিচ্ছি। তো মশলাগুলো আমি হালকাভাবে ভেজে নিয়েছি। এবারে মশলাগুলো একটু ঠান্ডা হয়ে গেলে পাটায় আমি ভেঙে নিব। এবার এদিকে যে আমটা আমি চিনি দিয়ে মিশিয়ে সাত আট মিনিট রেখে দিয়েছিলাম, সেটা থেকেও চিনি গলে গিয়ে চিনি পানিটা বেশ অনেকখানি বের হয়ে এসেছে। এবার এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি সামান্য হলুদের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি আমি সামান্য লাল মরিচের গুঁড়া। সবশেষে দিয়ে দিচ্ছি যে গোটা মশলাগুলো আমি ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম, সেখান থেকে আমি এক চামচ দিয়ে দিচ্ছি। সব মশলার উপকরণ দেওয়ার পরে এখন আমি সব কিছুর সাথে খুব ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। তবে এখানে হলুদের গুঁড়াটা আর মরিচের গুঁড়াটা দিলে এই কাঁচা আমের নাড়ুটা দেখতে অনেক দারুণ লাগবে, সুন্দর একটা কালার আসবে। আমি সব কিছু দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এবার আমি একটা চুলায় ফ্রাই প্যান বসিয়ে মশলা মাখা আমগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আমি চার পাঁচটা ছাড়িয়ে দিচ্ছি। জালটা এ পর্যায়ে মিডিয়াম থাকবে, তবে আমগুলো বেশি নাড়াচাড়া করা যাবে না বা খোঁচাখুচি করে নাড়াচাড়া করা যাবে না, তাহলে একেবারে ভেঙে যাবে। তাই আলতো আলতো হাতে নেড়ে চেড়ে নিতে হবে। এবারে নাড়ুর ভিতর দিয়ে দিচ্ছি বিট লবণ, এতে নাড়ুটা খেতে বেশি ভালো লাগবে। তবে হাতের কাছে যদি বিট লবণটা না থাকে তাহলে সাদা নর্মাল লবণটা দিলেও হবে, তবে বিট লবণটা দিলে এই নাড়ুটা খেতে একটু বেশি টেস্টি হবে। লবণটা দিয়েও আমটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো চিনি থেকে যে পানিটা বের হয়ে এসেছিল তা টেনে শুকিয়ে গেছে আর আমগুলো কিন্তু খুব ভালোভাবে স্বচ্ছ হয়ে গেছে। তবে একটু পর পর এভাবে আমগুলো নাড়াচাড়া করে দিতে হবে। এভাবে নাড়াচাড়া করতে করতে যখন দেখবেন আমের পানি আর চিনির পানিটা টেনে আসবে আর আমগুলো একসঙ্গে জড়ো হয়ে প্যান থেকে ছেড়ে আসবে, তখন বুঝতে হবে নাড়ু বানানোর জন্য আমের পাকটা খুব ভালোভাবে রেডি হয়ে গেছে। আমের কালারটা কতটা সুন্দরভাবে চেঞ্জ হয়ে গেছে। চিনিটা দিয়ে মিশিয়ে রাখার কারণে আমগুলো পুরোপুরি গলে যাবে না, এভাবে একটু আস্তে আস্তে থাকবে, তখন কিন্তু এই আমের নাড়ুটা খেতে বেশি ভালো লাগবে। তো আপনারা যদি অনেকদিন এই নাড়ুটা সংরক্ষণ করে রাখতে চান তাহলে এক চামচ ভিনেগার দিতে পারেন। তবে আমি নাড়ুটা কম বানিয়েছি, তাই এক দুই দিনের ভিতরে এটা শেষ হয়ে যাবে, তাই আর ভিনেগারটা আমি দেইনি। তবে আমি পরে যখন এই নাড়ুটা বেশি করে বানিয়ে সংরক্ষণ করে রাখবো তখন অবশ্যই ভিনেগারটা দিয়ে নেব। তো আমের নাড়ুটা বানানোর জন্য এই আমের পাকটা কিন্তু একদমই এখানে পুরোপুরি রেডি হয়ে গেছে। এখন এটা আমি চুলা থেকে তুলে নিব। চুলা থেকে নামিয়ে আমটা আমি ঠান্ডা করে নেব। তবে পুরোপুরি ঠান্ডা না করে হালকা গরম থাকা অবস্থায় নাড়ুটা বানিয়ে নিলে সে নাড়ুটা বানানো ভালো হবে। নাড়ুটা আমি হালকা গরম থাকা অবস্থায় বানিয়ে নিচ্ছি। হাত দিয়ে গোল গোল করে এভাবে আমি নাড়ুগুলো বানিয়ে নিয়েছি, যেভাবে নারিকেলের নাড়ু বা নাড্ডু তৈরি করা হয় এভাবে করে আমি আমের সব নাড়ুগুলো তৈরি করে নেব। তবে আমের নাড়ুগুলো আমি আমার সাইজ মতো তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে এর থেকে ছোট বা বড় করে তৈরি করে নিতে পারেন। এই তো খুবই সহজ আর অল্প সময়ের ভিতরে কাঁচা আম দিয়ে তৈরি হয়ে গেল একদমই নতুন ইউনিক একটা রেসিপি। আর দেখুন কতটা দারুণ লাগতেছে নাড়ুগুলো, আর দেখতে কতটা আকর্ষণীয় লোভনীয় হয়েছে। আমি একটা নাড়ু আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, এটা কতটা ভিতর থেকেও পারফেক্টভাবে ও দারুণভাবে হয়েছে।
এটা একদমই লোভনীয় আর জিভে পানি আসার মতো একটা নাড়ু তৈরি হয়েছে। এবার এভাবে আপনারা নাড়ুগুলো তৈরি করে একটা এয়ারটাইট বক্সে রেখে নর্মাল ফ্রিজে সারা বছর সংরক্ষণ করে খেতে পারেন। তো বন্ধুরা, আমার আজকের এই কাঁচা আমের নাড়ুটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার এই রেসিপিটির কোনো অংশ যদি আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করে দিবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।